আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে একটা দুর্দান্ত রেসিপি দেখাবো, ডিম চিংড়ি বাঁধাকপি ভাজি। এই রেসিপিটা এত টেস্ট, না খেলে বুঝবেনই না। তো এই জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিয়ে নিই। নিয়েছি 2 কাপ বাঁধাকপি, আর নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং নিচে একটি ডিম, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে তেল ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, দিয়ে তেলে কষিয়ে নিব ভালোভাবে। মশলা তেলে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব চিংড়ি, ভালোভাবে তেলে কষিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব বাঁধাকপি। সব ভালোভাবে নেড়ে দিব। ঢেকে রান্না করব কিছুক্ষণ। এখন দিয়ে দিব মশলা। আমি এখানে ম্যাজিক মশলা দিচ্ছি। ম্যাজিক মশলা খাবারের টেস্ট একটু বাড়িয়ে দেয়। আপনি চাইলে যে কোনো মশলাই দিতে পারবেন। এখন দিয়ে দেবো ডিম। ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব টমেটো কুচি। ঢেকে রান্না করব 5 মিনিট। ভাজি অলমোস্ট হয়ে গেছে। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এরই মাঝে স্প্রিং অনিয়ন দিয়েছিলাম। এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল ডিম চিংড়ি বাঁধাকপি ভাজি। এই ভাজিটি ভাতের সাথে এবং রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।